আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। যে ওর দিকে চোখ তুলে তাকাবে তার চোখ সোজা কথা গজাল দিয়ে তুলে ফেলবি। একবার ভুল করেছিস, তোরা মাফ করেছি। এবার যদি এসে শুনি এমন ভুল দ্বিতীয়বার রিপিট করেছিস, অ্যান্ড গড প্রমিস, একটাকে আমি বাঁচিয়ে রাখবো না। আজ তো তোদের বাচ্চার হাতে তুলে দিব, যা করার ও করবে। তোদের তাজা তাজা মাংসের স্বাদ ভীষণ মজা করে গ্রহণ করবে।
বাদশার কথা শুনে ওদের গা বেয়ে শীতল স্রোত বয়ে গেল। এই বিদেশি কুকুরটিকে ভালো করে চেনা আছে ওদের, নিজ হাতে কত মানুষের মাংস খাইয়েছে। ওসব মনে উঠতে শরীর লোমহর্ষকভাবে কাটা দিয়ে উঠল। উনি রমেশকে নিয়ে বেরিয়ে যাওয়ার আগ বরাবরই আবার বললেন,
আমি কবে ফিরবো সঠিক জানি না। ক্লাবের দায়িত্ব নিখিলকে আপাতত দেওয়া হলো। তোরাও থাকবি, সারাক্ষণ তোর ভাবির বডিগার্ড হয়ে ওর আশেপাশে থাকবি। তবে ওকে বুঝতে দিবি না। মির্ধাবাড়ির আশপাশেও যেন কোনো ঘটকের চরণধুলি না পড়ে, মনে রাখিস কথাটা। ঘটককে কি বলবি মনে আছে তো?
জি ভাই, বলব ভাবি বিবাহিত।
গুড। রমিজ আবার রমিজ আমার সঙ্গে যাবে। যা টাকা লাগবে রেস্টুরেন্ট থেকে নিয়ে নিস, আমি ম্যানেজারকে বলে রেখেছি। আসি।
বিনিময়ে ওরা মাথা নাড়ে। পথমধ্যে ওনার কৃত্রিম মুঠোফোনটি ভাইব্রেশনের তরঙ্গ উৎস তুলে বেজে উঠল। তিনি রিসিভ করে কানে তুলে ধরলেন। শুনতে পেলেন অপর প্রান্ত থেকে আবুল স্যার হাঁপাতে হাঁপাতে বলছেন।
নায়ফ, তুই কোথায় আছিস? যেখানে থাকিস জলদি বাড়ি চলে আয়। তোর আম্মা কেমন জানি করছে, আবার বোধহয় ব্রেনস্ট্রোক না হার্ট অ্যাটাক দুটোর একসাথে করছে, আমি সঠিক বুঝতাছি না।
বিনিময়ে গুরুগম্ভীর কণ্ঠে তিনি বলেন,
চিন্তা করিস না, এত তাড়াতাড়ি মাটির নিচে যাবে না। সকলের কলিজা না খাওয়া অবধি বেঁচে থাকবে। আর যদি নিঃশ্বাসটাও বন্ধ হয়ে যায়, একজন ডক্টর ডেকে এনে ডেথ সার্টিফিকেটটা করে রাখিস। আমার জন্য ডেড বডিটা রাখিস না, কারণ ওনার কপালে আমার হাতের মাটির লেখা নেই।
কথাটা বলে খট করে উনি লাইন কেটে দেন। আবুল স্যার পুরোই থ। আবুল স্যার যখন ফোনে কথা বলছিলেন তখন ফোন তখন লাউড স্পিকারে বাড়ানো ছিল, তাই যা বলেছে সব সকলেই শুনেছে। সকলেই কম বেশি বিস্মিত বিমূর্ত হয়েছে। তবে অবাক হলো মা ভক্ত ছেলের হঠাৎ মায়ের প্রতি এত বিতৃষ্ণা জন্মানো ব্যাপারটি নিয়ে। এটা যদি আগে না হতো এতক্ষণে সে বাড়ির দিকে আম্মি আম্মি বলে পাগলের মতো ছুটে আসতো। বাট সময় পাল্টিয়েছে, সঙ্গে মানুষও। ফাতিহা নূর বুক চেপে নিচে হামাগুড়ি দিয়ে বসে পড়েন। বুক থাপড়ে থাপড়ে করুণ সুরে আর্তনাদ করেন।
আমার ছেলেটা শুধু শুধু আমার ভুল বুঝলো। কে আছিস ওকে বল ঘরে ফিরে আসতে, আমি ওর বউকে মেনে নিব। ও আবুল বাবা, দাও আমার না বলে একটা কল দাও, বলো ওরে ওর আম্মি ওর বউকে মেনে নিতে কোনো আপত্তি নেই।
নোভা ওর মায়ের আকুতি বিনতি শুনে হাসে।
খবরদার আব্দুল স্যার, আপনি ফোন করবেন না। আমার ভাই যেখানে থাক ও ভালো থাকবে, অন্তত নিজের মানুষ থেকে কষ্ট পেতে হবে না। প্রতিটা রাত, প্রতিটা মিনিট যখন ও নিজের কষ্ট যন্ত্রণার সঙ্গে যুদ্ধ করে প্রতিনিয়ত বেঁচে ছিল, কই তখন তো তোমরা ফিরেও চাওনি, দেখোনি, বুঝতেও চাওনি ওর ভেতরকার যন্ত্রণা। উত্তপ্ত লাভা সমতুল্য যন্ত্রণার আগুন নিয়ে আমার ভাই দিনের পর দিন লড়াই করেছে। নিজের ভিতরটা কাউকে দেখাতে পর্যন্ত পারিনি। আমি দেখেছি ওর যন্ত্রণায় ভরা কাতর মুখটা, কতটা অসহায়ত্ব বোধ, একাকিত্ব ঘিরেছিল। এত এত ঘটনার সম্মুখীন হয়েছে, তবুও ভাঙেনি। তোমরা আপন মানুষগুলো ওকে সবচেয়ে বেশি আঘাত করেছো, পুরোপুরি ভেঙে দিয়েছো। এখন এসেছো নাটক দেখাতে। যখন ওর ভিতরটা ক্ষয় হতে হতে মরে গেছে, তখন আসছো মেনে নিতে। তোমাদের ঘরে জন্ম নেওয়াটা আসলেই পাপ।
মেজবান তালুকদার নোভাকে ধমক ছুড়লেন।
সেটা বেশি বড় হয়ে গেছো তোমরা, এভাবে আম্মির সঙ্গে কথা বলে?
নোভা কোনো প্রকার উত্তর দেয় না, মুখে ওড়না গুঁজে কাঁদতে কাঁদতে রুমে ঢুকে যায়। সময়গুলি কেটে যাচ্ছে বর্ষার গাং ভাঙা স্রোতের নাই। তিন তিনটে মাস চোখের পলকের মধ্যে পেরিয়ে গেল। পাখির ইয়ার ফাইনাল এক্সাম আজই শেষ হয়েছে। ক্লাবের সামনে দিয়ে আসতে দেখলো সাফিনা রয়ন উদাসীন হয়ে বসে আছে, মাঝে মাঝে ঝিমোয়ও। দুজনের দুই হাতে দুটো নান রুটির টুকরো ঝুলছে। ওকে দেখেই কপালে হাত তুলে সালাম ঠুকলো। দাঁত বের করে একটি হাসি দিয়ে বলে,
ভাবি, আপনাকে গাড়িতে ঢেকে দিব? কিছু খাবেন? ঝালমুড়ি এনে দিই না সিঙ্গারা খাবেন?
পাখি চোখ রাঙালো, ধমকে উঠল।
আমি বলেছি আমার গাড়ি লাগবে? আমি সিঙ্গারা ঝালমুড়ি খাবো। আপনার গুণধর ভাইয়ের মতন এক আঙ্গুল বেশি বোঝেন কেন?
অয়ন আর সাফিন আত্মসমর্পণের ভঙ্গিমায় দৃষ্টি নিচু করল। ঠোঁট উল্টে দুজনের কানে ধরে একসঙ্গে বলল,
সরি ভাবি, আমাদের ক্ষমা করে দেন।
ওদের মুখে বারংবার ভাবি ডাক শুনে সে ভীষণ চটে গেল।
আমায় আর ভাবি ডাকবেন না।
দুজনে একসঙ্গে ফের বলে ওঠে।
জি আচ্ছা ভাবি।
ওদের এমন ঘাড়তারা উত্তর শুনে ওর রাগে পিত্তি জ্বলে উঠল। হনহনিয়ে ওদের সামনে দিয়ে দ্রুত চলে গেল। পাখি যেতেই দুজনের দৃষ্টি উঁচু করলো, এরপরে হুহা করে হেসে উঠল। সাফিন দাড়ি চুলকে বলে,
ভাবি মনে হয় রেগে গেছে।
অয়ন বলে,
রাগ করুক আর গালি ছুড়ুক, ভাইয়ের বউ মানে আমাদের ভাবি, এলাকার ভাবি, জাতির ভাবি।
পাখি একটা জিনিস খেয়াল করলো, এই তিন মাসের মধ্যে নাফ একবারও তাকে বিরক্ত করেনি, এমনকি লোকটা ছায়া ও ত্রিসীমানায় দেখা যায়নি। সবসময় ওনার চেলাপেলাদের দেখতেন লুকিয়ে লুকিয়ে ওকে ফলো করতে। তবে উনি কি গ্রামে নেই? কোথায় গিয়েছেন? আর চামচাগুলিরে রেখে দিয়েছে তাকে পাহারা দিতে আজাইরা। আরও একটা ব্যাপার লক্ষ্য করেছে, ও যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন প্রতিটি পুরুষ দৃষ্টি নিচু করে রাখে, যেন ওর দিকে তাকানোটাও পাপ। ভয়ে কেউ দৃষ্টিও ফেলে না, কোন ছেলেও ওর আশেপাশে ভয়ে ঘেঁষে না। সবই যে ওই লোকটার কাজসাজি তা সুনিশ্চিত। কলেজ থেকে বাড়ি ফিরে দেখলো পুরো বাড়িঘর নোংরা। ওর মাথা ঝিমঝিম ধরে উঠল। এসব স্বাধীনের কাজ। ছেলেটা ঘরে থাকলেই বাড়িঘর নোংরা করে ছাড়ে। ছেলেরা যে এত অলস ও নোংরা হয় স্বাধীনকে না দেখলে বোঝা যাবে না। পাখির আম্মা কাজল রেখা বাড়ি নেই। সকালে নাস্তা করে কাজল রেখা তার খালার বাড়ি গিয়েছে, বলেছেন দুদিন বেড়াবেন। মুক্তি আবার কিন্ডার গার্ডেনে চাকরি নিয়েছে, মাস শেষে সাত হাজার টাকা পায়। কিন্ডার গার্ডেন স্কুলে ক্লাস শেষ করে দুজন বাচ্চাও পড়ায়, তাই বাড়ি ফিরতে ফিরতে তিনটের মতন বেজে যায়। ইদানিং এই স্বাধীন ছেলেটাও নিজের ওপর আত্মনির্ভরশীল হয়ে উঠেছে। পুলিশের দুটো বাচ্চা মেয়ে পড়ায়, ওই মাসে চার হাজার টাকা দেয়। ওইগুলো দিয়ে সে তার স্কুল প্রাইভেটের ফি আর নিজের হাত খরচ চালায়। টুকটাক কলম খাতাও লাগে। সবাই মোটামুটি কাজ করে, সে কেবল বেকার। বেকার বলেও ভুল হবে, অবসর সময়টা কাজে লাগিয়ে নিজে অনেক কাজ শিখছে। আগে টুকটাক সেলাইয়ের কাজ পারত, বর্তমানে এখন ভালোই পারে। এর জন্য অবশ্য পরিশ্রম করতে হয়েছে। এছাড়া টুকটাক সে একজন মেহেন্দি আর্টিস্টের মতন কাজ করে। আটা আর চা পাতা দিয়ে মেহেন্দি মেহেদি কোন বানিয়ে প্র্যাকটিস করে। যদিও সকলে প্রশংসা করে সে একজন প্রফেশনাল হেনা আর্টিস্টের মতন কাজ করে, কিন্তু তার মতে তার হাতের কাজটি আরেকটু পরিষ্কার ও চালু করা উচিত। এতেও সে থেমে থাকেনি, হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলি নিখুঁতভাবে ফুটিয়ে তুলছে। ভবিষ্যতে এসব নিয়ে তার কাজ করার অনেক ইচ্ছে। পাশাপাশি একজন ব্যারিস্টারও হবে। আগে ওর একাকিত্ব লাগতো, কিন্তু ইদানিং কাজের মধ্যে ডুবে থাকার কারণে সময় কখন চলে যায় টেরই পায় না। বিছানা ও ঘর উভয় নোংরা। ঘরের এমন দুর্দশা দেখলে ওর আপা এসে ওকেই বকবে। মুক্তি আসার আগে ভাবলো ঝটপট কাজগুলি গুছিয়ে নেওয়া যাক। যা চাপ পড়ে যাচ্ছে ইদানিং মেয়েটার ওপর। সকালে রান্না করে বাচ্চাদের পড়াতে স্কুলে যায়, সেখান থেকে প্রাইভেট, এরপরে বাড়ি ফেরে। তখন এসে ঘরের অবস্থা এমন নাজেহাল দেখলে নিশ্চয়ই রেগে যাবে। তবে ঘর গোছানোর আগে ভাত বসিয়ে দিতে হবে। এসে ভাত না পেলে হয়েছে, তখন কথা শোনাতে পিছুপা হবে না। এই মেয়েটা আবার ক্ষুধার জ্বালা মোটেও সহ্য করতে পারে না। যে বাবা সেই কাজ। আগে চাল ধুয়ে সিলিন্ডার গ্যাসে ভরিয়ে দিল। আগে চাল ধুয়ে সিলিন্ডার গ্যাসে বসিয়ে দিল। এরপরে লম্বা একটি ওড়না কোমরে শক্ত করে গুজে চুলগুলিকে আধখোপা করে নিল। শলা ঝাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করতে লেগে পড়ল। বিছানা চাদর তোষকের নিচে গুঁজতে গিয়ে দেখলো তোষকের নিচে সাদা কাগজের এক টুকরো। সেই টুকরোটি হাতে তুলে নিল। কাগজের টুকরোটি খুলে দেখলো শুকনো পাতার মতন কিছু একটা গুঁড়ো করা। পাখি সন্দিগ্ধ মনে একরাশ সংশয় নিয়ে নাকের কাছে নেয়, কিন্তু বুঝতে পারে না এটা আসলে কি। পরবর্তীতে ওর মনে হলো গাঞ্জা নাকি কিছুটা এমন দেখতে হয়। অকস্মাৎ একটি ক্ষুদ্র ভয় এসে ওর অন্তরে হানা দিল। কিয়ৎকালের মধ্যে অদ্ভুত ভয়ে ওর ভেতরটা ছলাৎ ছলাৎ করে ওঠে। দেহের সবটুকু ভার ছেড়ে দেহটা যেন অবশ হয়ে আসে। হাতটা তৎক্ষণাৎ কেঁপে ওঠে। ওদের বিছানার নিচে কে এসব রাখতে পারে? এক মিনিট, স্বাধীন নয় তো? এখানে একমাত্র ওই সই। এই বয়সে তার ভাই এসব সেবন করে? ছি! তখনই সদর দরজা দিয়ে স্বাধীনকে ঢুকতে দেখা গেল। পাখি ওকে দেখে ওর মুখের সামনে কাগজের টুকরোটি তুলে ধরল।
এটা কি?
স্বাধীন ছন্ন ছাড়া ভাব নিয়ে বলে,
আমি কি জানি?
তুই জানিস না? তাহলে তোর বিছানার নিচে এসব আসে কি করে?
আজব, এসব কথা তুই আমাকে জিজ্ঞাসা করছিস কেন গোলালুর বাচ্চা? সর সামন থেকে, মেজাজ কিন্তু আজ আগুন হয়ে আছে।
পাখি সহসা স্বাধীনের গালে একটি চড় মেরে বসল।
কুত্তা, এতই অধপতন হয়েছে তোর? আব্বা মরতে না মরতেই নেশাখোরের খাতায় তোর নাম লেখাতে হবে। এই বয়সে যদি এসব করিস, বড় হয়ে কি করবি? ডাকাতি?
স্বাধীন চেঁচিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আমি নেশাখোর, তোর তাতে কি?
স্বাধীন চলে যাচ্ছিল, পাখি ওর গলা টেনে ধরল।
এই ভাই, সত্যি করে বল, তুই এসব আর খাবি না?
স্বাধীন ক্ষণকাল কথা বলল না। এলাকার একজন বড় ভাই ছিল, যিনি ওকে এটা দিয়েছেন। বলেছেন এসব খেলে নাকি মাথায় কোনো টেনশন থাকে না, রিল্যাক্সে ঘুমানো যায়। সে এনেছিল ঠিকই, তবে খায়নি। তখন আবেগে পড়ে আনলেও পরে নিজের বিবেক নাড়া দিয়েছিল। অল্প বয়সে এসব পথে পা বাড়ালে জীবনটা ধ্বংস হয়ে যায়। এসব আর পরিবারের কথা ভেবে এসব ছাইপাশ মুখে তোলেনি, কিন্তু ওটা ফেলতে ভুলে গিয়েছিল। সেটাই পাখির হাতে পড়েছে। স্বাধীনকে নিরুত্তর থাকতে দেখে পাখি চেঁচিয়ে ওঠে। এলোপাতাড়িভাবে স্বাধীনকে ছোট ছোট চড় থাপ্পড় মারে, কিঞ্চিত রাগে ধমকও ছোড়ে।
কুত্তা, তুই কোনো দিন ভালো হবি না। আমার বাপ মরতে না মরতেই এসব ধ্বংসের পথে পা বাড়ালি। একবার ভাবলি না তোর একটা পরিবার আছে, তারা জানলে কতটা কষ্ট পাবে?
স্বাধীন চুপ থাকে, পাখিকে বাধাও দেয় না। নীরবে কেবল চড় খেয়ে চলেছে। পাখি যখন স্বাধীনকে গালাগালি আর চড় মারতে ব্যস্ত, মুক্তি তখন অবসন্ন দেহটা নিয়ে মৃধাবাড়ির গেট দিয়ে প্রবেশ করে। স্বাধীনকে অমনভাবে পাখির হাতে মার খেতে দেখে মুক্তি তড়িৎ গতিতে ছুটে আসে। পাখিকে ধাক্কা মেরে শুকনো মাটিতে ফেলে দেয়। হঠাৎ আক্রমণে পাখি কিছুটা ভড়কে গেল। পরবর্তীতে উঠে দাঁড়ায়। মুক্তিকে নালিশ জানানোর আগে মুক্তি ওকে থামিয়ে দেয়। স্বাধীনের উদ্দেশ্যে বলল,
তুই যা।
স্বাধীন কোনো কথাই বলল না। চুপচাপ চোখের পানি মুছে এক পলক পাখির দিকে তাকিয়ে মিথ্যা বাড়ির থেকে বেরিয়ে যায়। স্বাধীন যেতেই মুক্তি চোখ রাঙিয়ে পাখিকে শাসায়।
দেখ পাখি, এমনি চারিদিকে অশান্তি, তার ভিতরে নতুন করে অশান্তি সৃষ্টি করিস না, তোর যন্ত্রণা সহ্য করা যায় না।
পাখি বিস্মিত হয়, অবাক নেত্রে বলে,
আমি অশান্তি করি আপা? হ্যাঁ, আমি যন্ত্রণা দিই, এসব তুমি বলতে পারলা?
মুক্তি ক্ষিপ্ত বাঘিনীর ন্যায় খেপে ওঠে।
বাকি রেখেছিস কি? হ্যাঁ, তোর জন্য আজকাল কলেজে স্কুলে পা রাখতে পারি না।
এই তো আজ আমার ক্লাসে দুটো ছেলে এসে জিজ্ঞাসা করছে তোর রেট কত, তোর ছোট বোনের রেট কত, আয় যাবি, রুম খালি আছে। এসব বুঝছিস, এসব বুঝিস তুই পাখি? আকাম কুকাম করছিস তুই, আর তার বোঝা বইতে হচ্ছে আমাকে কেন? তার ভিতরে কলেজে উঠে কিছু ছেলে বন্ধু জুটিয়েছিস, তা নিয়েও লোকের কানাকানি সমালোচনা করে।
কেউ তো আমার সামনে এসব বলে না।
তাহলে বলছিস আমি মিথ্যে বলছি?
তেমনটা নয় আপা।
কেমন তা আমি জানি না, মানুষ যা বলে তা সত্যি কিছু থাকে। আচ্ছা সত্যি কি তুই পতিতা?
মুক্তির এহেন প্রশ্নে পাখির পা জমে গেল। সমস্ত শরীর বরফ হবার দশা। কর্ণদ্বয় ঝাঁঝা করে উঠল। কেউ যেন কর্ণে গরম সীসা ঢেলে দিয়েছে। অবসন্ন লাগলো প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। একসঙ্গে এত ঝটকা সে নিতে পারল না। তন্মধ্যে ভারহীন দেহটা দপ করে মাটির ওপর পড়ে গেল। চোখে মুখে এখনও ওর বিস্ফোরিত ভাব। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না এসব তার আপা বলছে, যাকে সে নিজের থেকেও বেশি শ্রদ্ধা ও সম্মান করত। আজ সে তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে। মুক্তি ফের বলে,
পতিতা বলছি বলে তোর গায়ে লাগছে নারী পাখি? তুই আসলে পতিতা নস এটা সত্যি, তবে তুই একজন চরিত্রহীন নারী। বিয়ের আগে যে পুরুষের সব বিলিয়ে দেয় সে কেমনে চরিত্রবান হয়? আমি প্রেম করিনি কই? নিখিল ভাইকে তো বিয়ের আগে সব কিছু দিয়ে বসিনি। যেখানে তুই কেম সেখানে তুই কেমনে দিনের পর দিন এমন একটা নোংরা কাজ করতে পারলি পাখি? আমাদের সম্মানের কথা একটা বারও ভাবলি না। তার ভিতরে তার পেট থেকে তালুকদার বাড়ির একটা নোংরা বাচ্চাও বের হলো, তবু তুই বলবি তুই সাধু?
এতক্ষণ সব সহ্য করলেও নিজের সন্তানকে নিয়ে নোংরা বলায় মেয়েটা খেপে উঠল, উচ্চস্বরে চেঁচিয়ে উঠল।
হ্যাঁ আমি পতিতা, হ্যাঁ আমার চরিত্র খারাপ, কিন্তু আমার সন্তান নোংরা নয়। খবরদার ওকে দ্বিতীয়বার নোংরা বলবা না। ও কারোর সন্তান নয়, ও আমার সন্তান, আমার একার।
আমার মনে কি চাচ্ছে জানিস? এই মুহূর্তে তোকে গলা টিপে মেরে ফেলি পাখি। আচ্ছা তুই মরিস না কেন? এত মানুষকে খেয়ে এখনো বেঁচে আছিস কেমনে? তোর কারণে আমার বাবা নানা সব গেছে, তবু তোকে সহ্য করে গেছে, কিন্তু আর সম্ভব নয়।
দপদপ করে পা ফেলে মুক্তি পাখির ব্যাগে কতগুলি বই খাতা আর কাপড় ঢুকিয়ে দিয়ে পাখির হাত টেনে ঘর থেকে বের করে দিল। এরপরে পাখির মুখের ওপর স্কুল ব্যাগটা ছুঁড়ে মারল।
যেথায় খুশি সেথায় যা। আজকের পর থেকে মৃধা বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ। এমন চরিত্রহীন কোনো বোন ছিল না বলে আমরা এমন চরিত্রহীন কোনো বোন ছিল না বলে আমরা ভুলে যাব। আমাদের এবার একটু শান্তিতে থাকতে দে, রেহাই দে পাখি, অনেক হয়েছে, আর পাচ্ছি না। তোর কাছে অনুরোধ করছি, আমাদের ছেড়ে তুই দূরে কোথাও চলে যা, আর আসিস না। তোর মতো পাপিষ্ঠদের মুখও দেখতে চাই না।
পাখি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল।
আমায় বের করে দিও না আপা, আমি কোথায় যাব? তোমরা ছাড়া আমার কে আছে?
জাহান্নামে যা, তুই আমাদের কেউ নস।
কথাগুলি বলে মুক্তি ওর মুখের ওপর ঠাস করে দরজা আটকে দিল। পাখি তখনও থ, মুখে কোনো জবাব নেই। চুপচাপ চোখের পানিতে গাল ভেসে যেতে লাগলো। অতঃপর থুতনি বেয়ে টুপ করে জমিনে পড়ে গেল। নিজের নির্মম করুণ ভাগ্যের ওপর আজ খুব আফসোস হচ্ছে, বড্ড আফসোস। দক্ষিণে আসরে রাজার পড়েছে। সে দরজার সামনে অসহায় এতিমের মতন বসেছিল। আসর গিয়ে মাগরিবের ওয়াক্ত হয়ে এলো, তবুও মুক্তি দরজা খুলল না। ওইদিকে পাখি অপেক্ষায় ছিল। তার আপা রাগের মাথায় তখন কথাগুলি বললেও পরবর্তীতে নিশ্চয়ই দরজা খুলবে, তাকে ঘরে ডেকে নেবে। কিন্তু তেমন কিছুই হলো না। তার ধারণা পাল্টে গেল এশারের ওয়াক্তের পর। রাত নটা, তখনও মেয়েটা রাতের অন্ধকারে দরজার বাইরে মাটির সঙ্গে মিশে বসে আছে। আজ আর স্বাধীনেরও দেখা নেই। হয়তো নিখিল ভাইদের বাড়িতে রাতে থাকবে, কিন্তু পাখি সে থাকবে কোথায়? তার ঘর কোথায়? আকাশে বজ্রপাতে ঝিলিক পড়ছে, বৃষ্টি নামবে নামবে ভাব। সে দ্রুত রান্নাঘরে দৌড়ে ঢুকে পড়ল। বিদ্যুৎ বিচ্ছিন্ন, বড় বড় বাজ পড়ে, ঝুম বৃষ্টিও নামে। সে রান্নাঘরে বসে বসে শীতে কাঁপছে। ঘুটঘুটে অন্ধকারে কিছুই দেখা যায় না। পেটটা ক্ষুধার জ্বালায় চোচো করছে। সে সকালে দুটো রুটি খেয়েছে, এখনো পর্যন্ত পেটে আর কিছুই পড়েনি। রাত তখন দুটো। বৃষ্টি থেমেছে ঠিকই, তবে বজ্রপাত আর বাতাস থামেনি। রান্নাঘরে বসে আজও সে আলায়া নয় কি বলে ওই জিনিসটা দেখলো। মনে মনে ওর ভীষণ ভয় লাগলো। চোখ মুখ খিচে নিল। তার মনে পড়ে গেল এক বছর আগেকার কথা। এমনটা একটা রাতে ওই লোকটার সঙ্গে সে রান্নাঘরে ছিল, পাশ দিয়ে ওই জিনিসটা গিয়েছিল। পাখি ভয় পাচ্ছিল দেখে লোকটা নিজের চওড়া বুকটা ওর সামনে মেলে ধরেছিল। আজ আর কেউ নেই, সেই লোকটাও নেই। কথা দিয়ে কেউ কথা রাখেনি। মাঝপথে ফেলে রেখে সকলে নিজ নিজ স্বার্থের খোঁজে বেরিয়ে গেছে। কেবল সে জনম দুঃখিনী আজীবন নিঃসঙ্গই হয়ে রইল। তার পারে নেই একুল ওকুলো। সারা রাত তার দাঁড়িয়ে দাঁড়িয়ে বিনিদ্র কেটেছে। ফজরের আজান পড়ল চতুর্দিকে। প্রকৃতি এখন বেশ শান্ত, ধীরে ধীরে আলো ফুটতে শুরু করে দিয়েছে। ঘড়ির টাইমটা দেখলো পাখি, পাঁচটা চৌত্রিশ মিনিট বাজে। ওর স্কুল ব্যাগটা হাতায় একটি বাটন ফোন বেরিয়ে আসে। এই ফোনটি সে অনেক আগে কিনেছিল ওনার সঙ্গে কথা বলার জন্য। পরবর্তীতে তার আর প্রয়োজন হয়নি। উনি ওকে আইফোন কিনে দিয়েছিল। আইফোন ফিরিয়ে দেওয়ার পর এটাই তার শেষ সম্বল ছিল। মাঝে মাঝে গান গজল শুনতো ফোনটা দিয়ে। সেই বাটন সেটটি ঘেটে একটি নম্বরে আমতামতা করে কল বসালো। প্রথমবার কেউ রিসিভ করেনি, দ্বিতীয় রিসিভ হলো। অপর প্রান্ত থেকে গম্ভীর মুখজ বাড়ি কণ্ঠ শুনে মেয়েটা আর নিজেকে ধরে রাখতে পারেনি। কষ্টে দুঃখে দু চোখের পানি ছেড়ে দিল। অতঃপর হু হু করে কেঁদে দিল। এরপরে গতকাল বিকেল থেকে আজ সকাল অবধি ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলল। ফোনের অপর পাশ থেকে কঠিনতম গলায় ফের শোনা গেল, এইটুকুই ছিল সপ্তদর্শীকে সাহস জোগাতে, শক্ত করতে। ফোনটা কেটে ব্যাগে ঢুকিয়ে নিল। বালতি ভর্তি বৃষ্টির পানি নিয়ে দিয়ে মুখ ধুয়ে দু হাতের তালুতে করে কিছু পানি খেয়ে নিল। বারান্দা থেকে সুখ পাখির খাঁচাটা হাতে তুলে নিয়ে এরপরে এক পা এক পা করে মিথ্যা বাড়ি থেকে বের হচ্ছিল। প্রতিটা কদমের সঙ্গে ওর রুহুটা কেমন কেঁপে উঠল। যেই বাড়িতে একসময় তার প্রাণকেন্দ্র ছিল, বাড়ির প্রতিটি আনাচে কানাচে তার ছোঁয়া নিঃশ্বাসের গতি মিশে গেছে। যেই উঠানে সে ছুটে বেড়াতো, আজ তার মায়া কিছুতেই কাটছে না। উঠানের পাশে ওই তো তার ফুল গাছগুলি দেখা যাচ্ছে। আজ থেকে ওরা আমার মতন এতিম হয়ে যাবে। সে চলে গেলে ওদের কে দেখবে? ওরাও মরে যাবে। মানুষ এমনই স্বার্থপর। সে ছলছল অশ্রুসিক্ত নয়নে শেষবারের মতন মিথ্যা বাড়ির প্রতিচ্ছবি দেখে নিল। ও দুই দুটো বাবার কবর মন ভরে দেখে নিয়ে হেঁটে চলল। যতই গেটের কাছাকাছি আসছে ওর হাত পা অবশ ভেঙে চুরে আসছে। মনে মনে আশা রাখে কেউ অন্তত বলুক, ফিরে আয় পাখি, ফিরে আয়। কিসের এত অভিমান তোর? আমরা আছি তো, একসঙ্গে লড়াই করব। আফসোস, কেউ নেই এসব বলার। এরকম কথা কেউ বলেও নি, আর বলবেও না। সকলের কাছে সে ঘৃণিত, কেউ তাকে ভালো চোখে দেখে না। গেট বরাবর আসতেই ওর বাঁধ ভাঙা চোখের জল বেরিয়ে এলো। দু চোখে ভারী আষাঢ়ের ঢাল, কেঁদে কুটে চোখের নাজেহাল দশা। চোখের পানি বাম হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিয়ে নিজের মনকে শক্ত করলো।
আর ফিরবো না এই গায়ে কিংবা মৃত বাড়িতে। ফিরবো সেদিন যেদিন পাখি নয়, অনন্যা তার মনোবল ফিরে পাবে, নিজের শক্ত স্থান করবে, নিজের ঘর বানাবে, পরিচয় তৈরি করবে, যেই পরিচয়ে সকলে তাকে চিনবে। সেটা কোনো বাবা কিংবা স্বামীর পরিচয় নয়, অনন্যা রহমান পরিচয়ে গোটা বিশ্ব তাকে চিনবে। আমি প্রতিজ্ঞা করছি সব দিক দিয়ে নিজেকে যোগ্য, পারফেক্ট করে তুলব। যারা আমাকে প্রতিনিয়ত অপমান করছে, কথায় কথায় ঘর থেকে বের করে দিয়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা শুনিয়েছে, একদিন তারা আমার সাক্ষাৎকার পেতে মরিয়া হয়ে উঠবে। আফসোস, তখন তাদের কথা শোনার আমারও টাইম হবে না।
সুখ পাখির দিকে তাকিয়ে পাখি অদ্ভুত ভঙ্গিমায় হাসল।
সকলে যেহেতু চলে গেছে, তুই থাকবি কি করতে? তুইও চলে যা, তোকে বন্দি করে রাখতে চাই না। আমার মতন মুক্ত আকাশে ঘুরে বেড়া। দেখ আজ আমিও মুক্ত, তুইও মুক্ত। যা পাখি উইরা যা, দিলাম তোকে মুক্ত করে।
পাখি খাঁচার দরজা খুলে দিল, কিন্তু এ কি, সুখ যাচ্ছে না। পাখি হাজার চেষ্টা করেও এটাকে নাড়াতে পারল না। পাখি হাসে।
বনের পক্ষীরে মানুষ হইয়া মানুষের ভালোবাসা বুঝলো না, আর তুই সামান্য একজন পক্ষী হইয়া ভালোবাসলে আমায়। যা, আজ থেকে তুই আমার সুখ দুঃখের সই, আমার সুখ সই সুখ পাখি।
সুখকে নিয়ে পাখি ধীরে ধীরে হেঁটে চলল। অত সকালে কেউ ওঠেও নিও। হাঁটতে হাঁটতে একসময় তার প্রতিচ্ছবি মিলিয়ে যায়। এরপরে কেটে গেল তিন দিন। কাজল রেখা আজ বাড়িতে ফিরে এসেছে। এসেই প্রথমে পাখির খোঁজ নেন। মুক্তি বলে পাখি নানা বাড়ি গেছে। আসলে সে বেচারি তো জানেও না পাখি কোথায়। আগে পরে সামান্য ঝগড়া হলে নানা বাড়ি কিংবা নিখিল ভাইদের বাড়ি গিয়ে উঠত। সে ভেবেছে এবারও বুঝি এমন কিছুই ঘটেছে।
এখানে ঘটনা যে সম্পূর্ণ ব্যতিক্রম সে তা জানতো না। সেই ঘটনা উন্মোচন হলো তার পরের দিন, যখন কাজল রেখা তার বাপের বাড়ি ফোনে কথা বলছিল। পাখি কথার প্রসঙ্গ আসতেই জিজ্ঞেস করে পাখি কোথায়? উত্তর, সে নানা বাড়ি যায়নি। কাজল রেখার মনে ভয়ের বাসা বাঁধল। দ্রুত সে একরাশ সন্দেহ নিয়ে মুক্তির রুমে যাচ্ছিল। গিয়ে দেখলো মুক্তি নিখিলের সঙ্গে ফোনে কথা বলছে। ও রাম্মাকে হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করতে দেখে দ্রুত লাইন কেটে দেয়। বিচলিত কণ্ঠে শুধায় সে,
আম্মা, কি হয়েছে তোমাকে এমন দেখাচ্ছে কেন?
কাজল রেখার রক্তিম দৃষ্টিজোড়া মুক্তির পুরো মুখে এক পলক বুলিয়ে আচমকা ঠাস করে মুক্তির গালে একটি চড় বসিয়ে দিল। মুক্তি গালে হাত দিয়ে চুপ করে রইল, বুঝল না তার অপরাধটি কোথায়। কাজল রেখা চোখ রাঙিয়ে বলেন,
বল, আমার পাখি কোথায়? কি করেছিস তুই ওর সাথে? কোথায় লুকিয়েছিস?
মুক্তির কলিজা পর্যন্ত কেঁপে উঠল। সে প্রথমে আমতা আমতা করে অস্বীকার করলো, পরক্ষণে ওর আম্মার অস্থির মুখটা দেখে সব খুলে বলল। সবটা শুনে কাজল রেখা নিস্তব্ধ হয়ে গেল। ক্ষণকাল কথা বলতে পারল না। তার মানে তার পাখি আজ তিন দিন যাবৎ নিখোঁজ, অথচ কেউ খোঁজ অব্দ করেনি। এটা কি আদৌ তার সন্তান? বোন হয়ে বোনের সঙ্গে এমন নিষ্ঠুরের মতন আচরণ করতে পারল? কোথায় আছে তার সরল মেয়েটা? কি করছে সে এখন? কি করবে? কোথায় যাবে? সে মুখ থেকে আর কিছু বলল না। দপ করে দাঁড়ানো অবস্থা থেকে নিচে বসে পড়ল। মাথায় হাত তার। চিন্তায় অস্থিরতায় প্রেশার বেড়ে গেল। শরীর অবশ হওয়ার দশা। চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল।
আমার স্বামীর ভালোবাসার শেষ চিহ্নটুকুও তোরা কেড়ে নিলি। আজ থেকে আমি জানবো আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান।
কথাগুলি বলে কাজল রেখা দরজার খিল লাগান। মুক্তি হাজার চেষ্টা করেও ভেতরে ঢুকতে পারল না। ফোন কেটে নিখিলকে কল বসালো। কিছু কিছু বলল, বাকি অর্ধেক বলেনি। নিখিল এসব শুনে মুক্তিকে খুব বকল। মিনিট দশের পর সে মিথ্যা বাড়িতে হাজির হলো। পাখির আশপাশ যত বন্ধু ছিল সবার কাছে খবর নিয়েছে, কারো কাছেই যায়নি। ফারহাদকেও কল করেছিল, সে বলেছে পাখি তার কাছেও যায়নি। তাহলে মেয়েটা গেল কই? মুক্তি বলল,
মাইকিং করবেন, নিউজ পেপারে নিখোঁজ বার্তা ছাপিয়ে দিবেন।
এই মুহূর্তে নিখিল মুক্তির ওপর চরম বিরক্ত। ইচ্ছে করছে কান নিয়ে ঠাটিয়ে একটা চড় দিয়ে বসতে। নিজের এত সুন্দর মনোভাব আপাতত অন্তরে চাপা দিয়ে দিল। সে এখন ভাবতে ব্যস্ত কি করে মেয়েটাকে খুঁজে পাবে। এদিকে গ্রামে নাওফু নেই, ওইদিকে পাখিও নিখোঁজ। এখন যদি পেপার পত্রিকায় নিখোঁজ বার্তা ছড়ানো হয় তাহলে গ্রামগঞ্জে আরেকটা কুরটনা রটবে। বলবে মানিক মৃধা ছোট মেয়ে কোন ছেলের হাত ধরে জানি পালিয়েছে। এমনিতেই নির্দোষ মেয়েটার দোষের কথার অভাব নেই, তার ভেতরে নতুন করে সে আর দোষ বাড়াতে চাইল না। যা করবে গোপনে করতে হবে। নিখিল বেরিয়েছে পাখির সন্ধানে। বিকেলের দিকে খবর হলো মুক্তি আবার মিথ্যা বাড়ির দিকে যেতে বলেছে। সে আসরের ওয়াক্তের পর বেরিয়ে পড়ল। মিথ্যা বাড়ির গেট পেরিয়ে এলোমেলো ভঙ্গিমায় বৈঠকখানার দিকে হেঁটে যেতেই মুক্তিকে রোবটের মতন বসে থাকতে দেখল। মেয়েটার তৈলাক্ত মুখটা ভীষণ শুকনো, দেহে যেন কোনো প্রাণ নেই, তেমনি নির্জীব তার বসার ভঙ্গিমা। নিখিল ওর সামনে যেতে ছোট একটি চিরকুট নিখিলের দিকে এগিয়ে দেয়। নিখিল ললাট কুঁচকে চিরকুটটি হাত বাড়িয়ে নেয়। একরাশ কৌতূহল আর আগ্রহ নিয়ে চিরকুটটি খোলে।
প্রিয় বলে আপাতত কাউকে সম্বোধন করছি না।
কেননা আমার প্রিয় ব্যক্তিরা আজ আমার ভীষণ অচেনা। তাদের মুখগুলি কেমন যেন ধোঁয়াশা ধোঁয়াশা। এই মৃধা এই মৃদ্ধা বাড়িতে আমার সতেরোটি বছর কেটেছে। কোনোদিন নিজেকে এতটা অসহায় মনে হয়নি। ইভেন শত শত লোকের আঘাত পাওয়ার পরেও আমার ভেতরে একটি আত্মশক্তি ছিল। সকলে মুখ ফিরিয়ে নিলেও হ্যাঁ, আমার পরিবার আমার ওপর থেকে কোনোদিন মুখ ফিরিয়ে নেবে না। কিন্তু আজ ভুল প্রমাণিত হলো। সবচেয়ে বড় মানসিক আঘাতটা পেয়েছি আমি আমার পরিবার থেকেই। আমাকে বাজেভাবে ভেঙে দেওয়ার জন্য একমাত্র তারাই যথেষ্ট ছিল। তোমাদের আমি দোষ দিব না, কারণ তোমরা আমারই রক্ত ছিলে। কিন্তু ক্ষমাও করব না, কারণ আমি নির্দোষ ছিলাম। কারোর প্রতি অভিযোগও জমা নেই। সকলে ভালো থেকো। মনে রেখো, তোমাদের ভালো থাকার জন্যই আজ আমার গৃহত্যাগ। যদিও দেখা হওয়ার চান্স নেই বললে ভুল হবে, তবে আমি ফিরব, কঠিন রূপে ফিরব। তোমরা সেদিন শুধু আমার পরিবর্তন রূপটাই দেখবে আর আফসোস করবে। এটি তোমার আমার কেউ না।
চিঠিটা পড়ে নিখিলের চোখ দিয়ে গড়গড়িয়ে চিঠির ওপর কয়েক ফোঁটা নোনাবাড়ি লুটিয়ে পড়ল। হঠাৎ কেমন করে বুকটা ছ্যাদ করে উঠল। অন্তঃস্থল ভীষণ খালি খালি অনুভব হলো। সেই ছোটবেলা থেকে মেয়েটা তার ছোট বোনের মতন চোখের সামনে বড় হয়েছে। কম দুঃখে আজ এই মেয়েটা গৃহত্যাগ করেছে। শারীরিক যন্ত্রণার পাশাপাশি মানসিক যন্ত্রণার সঙ্গে পারিবারিক কোলাহলও বইতে হয়েছে। সব মিলিয়ে ওর কষ্টের সীমা ছিল না। না শুনলে পাগলা ষাঁড়ের মতন উন্মাদ হয়ে যাবে। এখনো পর্যন্ত খবর মনে হয় পৌঁছায়নি। কলেজ তো বন্ধ, তাই তার ছেলেরাও জানে না তাদের আদুরে ভাবিজান নিখোঁজ। মুক্তি হঠাৎ করে হু হু করে কেঁদে ওঠে।
রেগে কটা কথা শুনিয়েছি, তাই বলে ও এমনভাবে বাড়ি ছেড়ে চলে যাবে?
নিখিল মুক্তির গালে একটি সজোরে চড় বসিয়ে দিল।
এটা সামান্য মুক্তি? তোর জন্য আজ একটা মেয়েকে নিজের জন্মস্থানকে ত্যাগ করতে হয়েছে, সেটা সামান্য মনে হয় তোর কাছে? তোর মতন বোন যেন কোনো মানুষের না হয়। একটা মেয়েকে তোরা মা মেয়ে মিলে শারীরিক মানসিক আঘাত করবি, যখন তখন ঘর থেকে বারবার বের করে দিবি, তারপরও বলবি সামান্য? মেয়েটা এরপরেও আত্মসম্মান ধুয়ে তোদের কাছে পড়ে থাকবে? পাখি যা করেছে বেশ ভালো করেছে, তোদের থেকে দূরে গিয়েও ভালো থাকুক, আমি দোয়া করি। আমি আর খুঁজছি না ওকে। আর আজকের পর থেকে তুইও আর আমাকে ফোন দিবি না। এমন নিষ্ঠুর নারীকে বউ হিসেবে চাই না।
নিখিল কথাগুলি বলে বেরিয়ে যাচ্ছিল। কাজল রেখা আড়াল থেকে ওদের কথোপকথন সব শুনলেন। এরপরে ফের রুমে ঢুকে গেলেন। এই প্রথম তার নিজের সন্তানের প্রতি এত এত কষ্ট লাগলো। জীবনের কোন কঠিন পরিস্থিতিতে এতটা ভেঙে পড়েনি তিনি, যতটা ভেঙে পড়ছেন তিনি আজকের দিনে। না আছে পাশে তার বাপ, না আছে স্বামী, কেউ নেই তাকে সামলানোর। কালো অভিশাপ তার জীবনটাকে নরক বানিয়ে দিল। নিখিল মিথ্যা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে কত লোক দেখল, কিন্তু আজ আর তার মনটা ভালো লাগলো না। বিষণ্ণতার চাদরে তার মনটা হারিয়ে গেছে।
পাখির জন্য বড্ড খারাপ লাগলো, মায়া হয়। এতটুকু ছোট মেয়েটা কোথায় গেল? দুশ্চিন্তায় তার মাথা ফেটে যাওয়ার মতন জোগাড়। আনমনে কাঁচা মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই মিহিস্বরে বাতাসের সঙ্গে কে একজন ফিসফিস করে ওর কর্ণাধারে যেন বলে গেল, আমি ফিরব কোনো এক প্রভাতকরণে, বিহঙ্গদের মিষ্টি ছন্দের তালে তালে, কখনো তিমির ছড়ানো সাঝে প্রদীপের আলোক শিখা হয়ে, কখনো মধ্যাহ্ন বেলায় দক্ষিণা মাতাল হাওয়া হয়ে, কখনো প্রলয়কারী ধ্বংসাত্মক রূপে, কখনো সফল রূপে। আমি ফিরব প্রতিটি আঘাতকে শক্ত হাতিয়ার করে।